विषय बहुत गंभीर है। पूरे हिंदू समाज को हिंसक कहना ये गंभीर विषय है।
नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है।
সংসদে রাহুল মোদীর বাকযুদ্ধ। এদিন নিজের ভাষণে বিরোধী দলনেতা রাহুল গান্ধী মন্তব্য করেন, হিন্দুরা কখনোই হিংসা ছড়ায় না, কিন্তু বিজেপি গোটা দেশে হিংসা এবং ঘৃণা ছড়িয়ে চলেছে। যদিও আমাদের মনে রাখতে হবে যে বিজেপি এবং আরএসএস সম্পূর্ণ হিন্দু সম্প্রদায় নয়। কংগ্রেস নেতার এ মন্তব্যের পর আসরে নামেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহুলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনি এভাবে গোটা হিন্দু সম্প্রদায়কে দোষারোপ করতে পারেন না। সোমবার শুরুতে নিট প্রশ্ন ফাঁস কাণ্ড এবং কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার নিয়ে সংসদে সরব হন রাহুল। তুলোধনা করেন কেন্দ্রকে। কংগ্রেস নেতা মন্তব্য করেন, সরকারের অন্যায় বা ভুল নিয়ে প্রশ্ন তুললে প্রতিহিংসার মুখে পড়তে হচ্ছে, বিরোধী নেতাদের জেলে ভরা হচ্ছে, আমার উপরেও আক্রমণ হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে বাড়ি। পঞ্চান্ন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করেছে ইডি। সোমবারের অধিবেশনে রাহুল বুঝিয়ে দিয়েছেন তিনি বিরোধীদের পক্ষের সেনাপতি। অন্যদিকে তাঁর একের পর এক বক্তব্যে অস্বস্তিতে পড়েছে সরকার পক্ষ। শিবের ছবি দিয়ে সংসদে সুর চড়ান রাহুল। তাঁর হিন্দু মন্তব্যের জেরে সংসদে হট্টগোল শুরু হয়। বিরোধী দলনেতার বক্তব্যের মাঝে আসরে নামেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি রাহুলের হিন্দু মন্তব্যের বিরোধিতা করেন। বিজেপির বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর অভিযোগের প্রতিবাদ করেন তিনি। বলেন, এভাবে কোনো দলকে দোষারোপ করা যায় না। উল্লেখ্য, এদিন রাহুল অযোধ্যার বিজেপির হার নিয়েও কটাক্ষ করেন। রাম জন্মভূমিতে গরিবকে উচ্ছেদ করে বিমানবন্দর হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বিনিময়ে প্রাপ্য দেওয়া হয়নি সাধারণ মানুষকে। এরপরে মোদী উঠে দাঁড়ান। রাহুলকে উদ্দেশ্যে তিনি বলেন, আপনি এভাবে গোটা হিন্দু সম্প্রদায়কে দোষারোপ করতে পারেন না। অন্যদিকে এদিন ফের তাঁর মাইক বন্ধ করে দেওয়া অভিযোগ করলেন বিরোধী দলনেতা Rahul. Bureau report, Samay Tripura.
Because sir, NEET students spend years and years preparing for their exam. Their family supports them financially, emotionally. And the truth is that NEET students today do not believe in the exam. Because they are convinced that the exam is designed for rich people, not meritorious people. I have met a number of NEET students, every single one of them tells me that, that the exam is designed to create a quota for rich people and to create a passage for them into the system, and is designed not to help poor students.
विषय बहुत गंभीर है। पूरे हिंदू समाज को हिंसक कहना ये गंभीर विषय है।
बीजेपी को आपको नहीं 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 नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six. আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।